এমসি স্ট্যান্ড।
ভেতরটা যদি ঠিক থাকে না, এই জামা প্যান্টই যথেষ্ট।
বুবু এক কাপ চা বানিয়ে খাওয়ালো। এবারে সানডের যে স্পেশাল রান্না বান্না সেগুলো শুরু করতে হবে। আজকে মাটন খাবো, ইন্দ্রকে বলেই দিয়েছি। ভাইফোঁটার দিন মাটন আনা হয়েছিল, বললামই তো, এটা ওটা সেটার চাপে আর রান্নাও ভালো করতে পারিনি, খাওয়া তো দূরের কথা। আর দেখেছেন পুবু আমাকে সেদিন চুলটা কেটে দিয়েছে। কাটার সময় বলছে এত সুন্দর চুলটা তুমি কেটে ফেলছো, কি ভাল লাগছিল কি। আমি না রে মা, এই শীতের হাওয়া বইছে, এরপরে মাথায় শ্যাম্পু ট্যাম্পু কিচ্ছু করতে পারবো না, তাতে চুল আরও উঠবে, আগে ভাগে কেটে শেষ কর এটাকে।
আমি একটা কথা বলবো।
দেখেছেন অনেকটা কেটে ফেলেছি। আমার পুপু এখন শুরু করেছে, মা আমিও তাহলে চুলটা কেটে ফেলি। আমি না, তোর চুলটা গেল গেল গেল। দেখেছো আমার মেয়ে ভাই, হাতে পায়ে লক্ষ্মী গো।
আরে
ড্রয়ার খুলতে গিয়ে কে ফুলদানি ফেলে দেয় গো? হ্যাঁ
একটা অ্যাডাপ্টার,
তো চলুন। হ্যাঁ
একটা অ্যাডাপ্টার নেই।
কোথায় গেল বলতো সব? আজকে সকালবেলায় ভাতের হাঁড়ি ধরার পাইটা, ওই রান্নাঘর মোছার নেতা সব ধুয়ে কেচে মেলে দিয়েছি। এই কয়দিন তো পুজো পার্বণ করে কাটলো, এবারে সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস করতে হবে জানো, নাহলে কাজের সঙ্গে তাল মেলাতে পারবো না। এমনি শীতের বেলা বৃষ্টি হবে জোরদার, আকাশ মেঘলা করে থাকলে আর বাইরে বেরোনোর একটু ইচ্ছা রয়েছে জানেন। বিকেলের দিকে পুকুর কলেজের একটা প্যান্ট কিনতে হবে, তারপরে আরো টুকিটাকি অনেক জিনিস। সন্ধ্যের পরে আর বাইরে বেরোতে ইচ্ছা করে না। অনেক বেলা হয়ে গেছে, এরপর দেরি করলে খাওয়া জুটবে 3টে 3:30-এর সময়। একদম অল্প করে আনতে বলেছিলাম। রান্নার সময় চুল খোলা থাকলে কোন রান্নায় যে কত মুঠো চুল পড়বে, ভেজা তো, চুলটা বাঁধতেও পারছি না। রসুন ছাড়াতে গিয়ে আরো দেরি হয়ে গেল। যেদিন সকালে ঘুম থেকে উঠতে দেরি হবে সেদিন কাজকর্ম নিয়ে এমন অস্থিরতা। মাটনটা ম্যারিনেট করে আধা ঘন্টা যাবত রেখে দিই, ততক্ষণে ফড়িংয়ের ভাতটা প্রেশার কুকারে সিটি দিয়ে নামাই। একখানায় প্রেশার কুকার তো, একখানা না তিনটে প্রেশার কুকার, তবে আমার যেটা লাগবে, যেই সাইজেরটা লাগবে সেটা এই সাইজের একটা প্রেশার কুকার আমাকে কিনতেই হবে। সুজাতা যখন বলল বৌদি আমি 2-3 মাসের জন্য কাজে আসতে পারবো না, আমার একটু ছুটি লাগবে, তখন আমার মাথায় বাজ ভেঙে পড়েছিল। হায় রে সুজাতা কি বলে, আমি তো কনকনে শীতে জলের কাজই করতে পারি না, তারপরে তিনবেলা বাসন মাজা আমার দ্বারায় হবে তো? কিন্তু আমার পুপু সকালবেলায় চা করেছে, দেখুন চায়ের বাসন মেজে ঘষে উপর দিয়ে রেখেছে। কাল রাতেরও ওই কয়েকটা খাওয়ার থালা মেজে উপর দিয়ে রেখেছে। সবাই মিলে একটু একটু করে করলে অত বাসন আর পড়বে না একসঙ্গে। আর দেখুন মাটনটাকে ম্যারিনেট করার সময় 3খানা গোটা রসুনের মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা যারা চিকেন মাটন গোটা রসুন দিয়ে রান্না করে খাননি একবার খেয়ে দেখবেন, আমার তো দারুণ লাগে। তার উপরে শীতকালে অনেকের গায়ে পায়ে যে ব্যথা হয়, এই রসুন খাওয়া ধরলে দেখবেন অতটা আর ব্যথা বিষ অনুভব করবেন না। এই ম্যারিনেট করা চিকেনটা, চিকেন চিকেন বলছি, দেখেছেন মাটনটাকে চিকেন বলে কিভাবে অসম্মান করছি। একটু কড়াইয়ের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে প্রেশার কুকারে দুখানা সিটি দিয়ে নামাবো। তারপরে কড়াইয়ের মধ্যে আবার কষিয়ে নিয়ে ওই যে ভেজে রাখা আলুগুলো দিয়ে পরিমাণ মতন জল দিয়ে টকবক করে ফোটালেই হয়ে যাবে মাটনের পাতলা পাতলা ঝোল। মাংসটা প্রেশার কুকারে সিটি দিতে বসিয়েছি, পুপু স্যালাড কাটছে, ইন্দ্র বাড়ি চলে এসছে। বললাম তুমি ওপরের ঘরে গিয়ে একটু বসো, রান্না বান্না শেষ হলে ডাকছি। এই তো হ্যাঁ হ্যাঁ, এখন রোদ উঠলো গো, এতক্ষণ যাবৎ মেঘলা মেঘলা ছিল।
তোমার ভয়ে বসে আছে গো।
আর শীতকালের রোদ অনেকক্ষণ যাবৎ দেখতে পাওয়া মানে ভাগ্যের ব্যাপার। কুকুর কলেজের জামা কাপড় কেচে ধুয়ে এক জায়গায় মেলে দিয়েছে, মনে থাকতে থাকতে তুলি, বুঝছো? আধা শুকনো হয়েছে, ঘরে কোনো এক জায়গায় ফেলে রাখলেই পুরো শুকনো হয়ে যাবে। এই চলো চলো, খালি জামা কাপড় মুখে করে নিয়ে এদিক ওদিকে ফেলছিস, এসব ভালো না রে ফড়িং, একটু ভালো হয়ে যা। এই নিচের ঘরের খাটে ফড়িং উঠতে পারে না, এটাই যা বাঁচোয়া। সেই কারণে মেয়েটা বই খাতা ফেলে রেখে এদিক ওদিক যেতে পারছে, যদি উঠতে পারতো না দেখতে, সর্বক্ষণ পেন চাবাচ্ছে, খাতা নিয়ে দৌড়াচ্ছে, এই কি বলবো আর। বিগ বস দেখছেন আপনারা? এর আগের দিন যখন বললাম বিগ বসের কথা, অনেক বন্ধু জিজ্ঞাসা করেছেন কাকে সাপোর্ট করছি। আমি ফারহানাকে সাপোর্ট করছি। ফারহানা কেমন না কেমন ওই বিচারে যাচ্ছি না, কিন্তু ওর খেলাটা আমার খুব ভালো লাগছে। এত সাহসী একটা মেয়ে, মুখের উপরে কথা বলছে। আর বিগ বস দেখি আমি ঝগড়াঝাটি অশান্তি ওই সমস্ত খেয়াল করার জন্য, সেটা যে ভালো করতে পারবে তাকেই আমি সাপোর্ট করি। চলুন। হ্যাঁ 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 সুজাতা আসো। এই রাস্তা দিয়ে সুজাতা যাচ্ছিল, ওর সঙ্গে একটু গল্প করলাম। কি হাতে দেবো তোকে? সুজাতা আরও দুটো কাজ পেয়ে গেছে। কটা বাজে বলুন তো? এখনও সে মেয়েটা বাড়ি যেতে পারলো না কাজ বাজ সেরে। 2:58। বিকেলের পর থেকে তো আর কাজ করে না, ওর ছেলে স্কুল থেকে চলে আসবে ব্যাস, হিসাব করে কাজ করে ও।
সেদ্ধ হয়েছে মাংসগুলো?
হ্যাঁ রে বাবা,
কম মাংস কেন এত?
বাবাইকে বলেছিলাম কম করেই আনবে,
কেন?
যখন বেশি করে আনে তখন কত রকম ঘাতানি দিই। ভাই কি কালার এনেছি, যা কাট। এই হলো মাটন আলুর পাতলা পাতলা ঝোল। কনকনে শীতে রাতের বেলা চাদর মুড়ি দিয়ে এরকম মাটনের পাতলা পাতলা ঝোল, গরম গরম ধোয়া ওঠা ভাত। বলুন কেমন লোকটা লাগিয়ে দিলাম। আমি যেমন গরম খেতে ভালোবাসি, ইন্দ্র তেমন ঠান্ডা খেতে ভালোবাসে। গরম ভাতে ধোয়া উঠতে দেখলে তার মধ্যে জল ঢেলে যা থাকুক তাই দিয়ে মেখে খাবে, বুঝেছো? এই প্রভু আসো। এই দেখুন রান্না শেষ হতে না হতে কত বাসন মেজে উপর দিয়ে ফেলেছি। এখন শুধু প্রেশার কুকারটা রইলো আর আমরা যে খাবো সেই থালাগুলো। ওই আগে সুজাতা একবেলা মাজবে বলে জমিয়ে রাখতাম, তাতে মনে হতো এত বাসন অত বাসন। আগে একটা টাইমে তো সবই নিজের হাতে করতাম, মাঝখানে মনে হলো না একটা কাজের লোক রাখলে আমার জীবনটা আসান হবে। ওই করতে গিয়ে তো আরও বেলা হয়ে যাচ্ছে, ঠিক টাইমে বাসন মাজতে আসতে পারছে না। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। ঘড়ির কাঁটা 6:30টার ঘরে। আজকে তো পুপু বলেছিল আমার সঙ্গে স্টেশন মার্কেটে গিয়ে ওর কলেজের একটা প্যান্ট কিনবে, তা এখন আবার লেখা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। বলে মা আজকে যাব না অন্যদিন, কিন্তু আমার তো মন পড়ে রয়েছে স্টেশন মার্কেটের দিকে। তাই ইন্দ্রকে রাজি করালাম যে যাবে আধা ঘন্টার জন্য। বলে চলো। ইন্দ্রর তো এই রবিবার দিন সন্ধ্যের দিকে কোনো কাজ থাকে না, আমাদের নতুন অফিস বন্ধ থাকে যেহেতু। এই দেখুন হস্তিনাপুরের বাড়িতে যেই ঘরটা আমাদের তালা আটকানো ছিল সেদিনকে গেছিলাম, আলমারি থেকে রূপোর চুরটা খুঁজে পেয়েছি। আরেকটা কোথায় কে জানে, ওই ঘর খুঁজলে পেত।
এর উপর
হ্যাঁ এটা রূপোর গিলটি করা, টুম্পার বিয়ের সময় বানিয়েছিলাম এটা। এখন রূপোরও যা দাম, এটা যত্ন সহকারে রাখতে হয়, বুঝেছেন? আর ওই দেখুন বন্ধু, আমার বাড়ির গেটের সামনে যে 4 দিন ধরে জগদ্ধাত্রী পুজোটা চলছিল, আজকে তো তার প্যান্ডেল অর্ধেক খোলা হয়ে গেছে, আর প্রতিমা নিরঞ্জন হবে বলে প্যান্ডেল থেকে ঠাকুর অর্ধেক বের করাও হয়ে গেছে। কাল থেকে আর নিয়ম করে 3 বেলা ঢাকের আওয়াজ কানে আসবে না, রাস্তায় বেরোলে এই লাইটগুলো চোখে পড়বে না, বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠছে, খালি মনে হচ্ছে কি তাড়াতাড়ি সব পুজোগুলো শেষ হয়ে গেল। আর এই দিদি ঠাকুর বরণ করবে বলে রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে।
এই জামা প্যান্টই যথেষ্ট, কিচ্ছু লাগে না। কোথায় সব?
তেঁতুলতলা মায়ের বরণ করে ছেলেরা লাল পাড় কাপড় পরে রং করে।
কালকে দেখলাম। হ্যাঁ, ওই এখানে ওই সিস্টেমই এখানে ওইটাই করবো। তোমাদের এত লেট তোমরা।
পুজো পুজো পুজো, সব পুজো শেষ। এবারে যে যার কাজে কর্মে ফেরত। বরণ করবে বলে এই দিদি দাঁড়িয়ে রয়েছে, আরো চারজন লাগবে, পাঁচজনে মিলে ঘুরে ঘুরে বরণ করতে হয়, সেই জন্য একটু লেট হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, খুব খারাপ লাগে এই সময়টা না। ভালো করতে বলো। হ্যাঁ, শ্রীরামপুরে আস্তে আস্তে মেন্টাল লোকের সংখ্যা বেড়ে যাচ্ছে, দেখছো কি সেটা? মানুষ আর ভালো নেই তো। হ্যাঁ,
বিলটা দেওয়া ছিল, বিলটা দেওয়া দেখে নাও তো একবার।
হাউস কোট দেখাবে না?
হ্যাঁ দিয়েছি।
এগুলো কত?
এগুলো 350।
এইটা ব্যাগ নাকি ওর? দেখিও না, আমার ভাল লাগছে না।
ভালো লাগছে না কেন? ভালোই তো লাগছে। ফুপু এতক্ষণ এই যত্ন সহকারে চুলগুলোকে ছোট ছোট পার্ট করে দেখুন বেনি করে রেখেছে।
MC stand
এই দেখুন বন্ধু, এই একটা হাউস কোট এনেছি, এই কালারের একটা এনেছি, আর এই একটা এনেছি, একদম পাতলা কাপড়ের, যাতে গরমকালে পরতেও সুবিধা হয়। হাউস কোট তো খুব একটা তাড়াতাড়ি ছেড়ে না, ওই মাঝে সাঝে, এখন তো শীতকাল, সকালের দিকে উঠলে চাদর গায়ে নেওয়া যাবে না, গরম লাগবে। তা নাইটির ওপরে একটা পাতলা নাইটি চাপিয়ে নিলে, মানে হাউস কোটটা চাপিয়ে নিলে ঠান্ডাটা কম লাগবে। ভালো হয়েছে বন্ধু?
পাঠিয়েছি তো,
এই দুটো সেলাই করব, তবে এখন না, পরে।
বলার সঙ্গে সঙ্গে তো পাঠিয়েছি।
দুপুরে খাসির মাংসর ঝোল দিয়ে বেশ অনেক কটা ভাত পেট ঠাসিয়ে খেয়ে নিয়েছি। এখন শরীরের ভেতরটা আইঢাই আইঢাই করছে। উষ্ণ গরম জলের মধ্যে পাতিলেবুর রস চিপড়ে যদি সিপ করে করে গরম জলটা খাওয়া হয় তাহলে ওই পেট ফোলা ব্যাপারটা, গ্যাস অম্বলের ব্যাপারটা নেমে যায়। আমি অনেক খুঁজলাম পাতিলেবু, কিন্তু পেলাম না। তবে ইন্দ্র এনেছে এটুকু আমি জানি। তা পাতিলেবুর জায়গায় উষ্ণ গরম জলে 2 ছিপি অ্যাপেল সিডার ভিনিগার মিশিয়ে খেয়ে নিলাম। যে সমস্যাটা হচ্ছে সেটা অনেকাংশেই কমে যায়। কিন্তু অ্যাপেল সিডার ভিনিগারের গন্ধটা যে কি খারাপ, জলটা চুমুক দেওয়ার সময় যখনই নাকের কাছে আনছি তখন পেটে সব কিছু গুলিয়ে পাকিয়ে বেরিয়ে আসছে। আজকে সন্ধেবেলায় যে দুখানা হাউস কোট কিনে নিয়ে আসলাম সেটা একটু মুড়ে সেলাই করে নিতে হবে। আমি বেশি বড় নাইটি পরতে পারি না, নয় হোঁচট খাবো, আর না হলে নাইটির নিচে যে জল কাদা লেগে থাকবে সেটা মনে হয় পা বেয়ে মাথায় উঠছে, গা শিরশির করে। আর এর আগের দিন কেউ জিজ্ঞাসা করেছিলেন যে ইলেকট্রিক মেশিনের প্যাডেলটা আমি কি করে দিচ্ছি। ওই যে দেখুন বাবু হয়ে বসেছি তো, তা পায়ের নিচে প্যাডেলটা রেখেছি। যখন মেশিনটা চালানোর দরকার পড়ছে তখন একটুখানি চাপ দিলেই মেশিন হুড়হুড় করে চলছে। একদিন আমি ভালো করে দেখিয়ে দেবো। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা।